এনজিও চালানো আর রাষ্ট্র চালানো এক জিনিস নয়। একটা অভ্যুত্থান পরবর্তী পরেই কিন্তু একটা দেশে কিছুটা অরাজকতা চলে। অন্তর্বর্তী সরকার কেমন চলছে, শেখ হাসিনার আমলে যে আমরা আমরা যা ছিলাম তার চেয়ে ভালো ভালো চলছে, ভালো আছি আমরা এই সরকারের আমলে। তবে প্রথম দিকে সেই সরকারের উপরে যেরকম মানুষের অনেক বেশি আশা ভরসা ছিল, বিশেষ করে একটা নতুন রাজনৈতিক ব্যবস্থাপনা করার ব্যাপারে সরকার অনেক পদক্ষেপ নেবেন, সেটার ব্যাপারে সেরকম কোনো অগ্রসর আমি দেখছি না। এবং আমরা জানি, সবাই জানে দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বেশি ভালো না। সরকারকে এটাকে দৃঢ় হস্তে দমন করতে হবে। কেন সরকার এটা পারছে না তার অনেক কারণ আছে। পুলিশ ইনঅ্যাক্টিভ, কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক হল এবং পতিত সরকার শেখ হাসিনার লোকজন এখানে আছে না, তারা নানা রকমের আন্দোলন, নানা রকমের ইস্যু নিয়ে রাস্তায় নামছে, সেজন্য দেশের মধ্যে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে। এখন একটা অভ্যুত্থান পরবর্তী, এটা বিপ্লব বলবো না আমি, বিপ্লব হলে তো বিরাট ব্যাপার, একটা অভ্যুত্থান পরবর্তী পরেই কিন্তু একটা দেশে কিছুটা অরাজকতা চলে, এটা কিন্তু সব দেশেই হয়েছে। সেই অরাজকতাগুলিকে কন্ট্রোল করতে হলে শুধু যে গভর্নমেন্টের স্ট্রং হতে হবে তা না, অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে তাদেরও সেটা সাহায্য করতে হবে। সবচেয়ে বেশি আমি যেটা দেখি যে আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ইয়েতে আছে, ফিল্ডে আছে, কিন্তু তাদের কোনো অ্যাকশন নাই। এটা আমার কাছে রহস্যজনক লাগে। এটা কি আর্মির কাছ থেকে কোনো ইনস্ট্রাকশন আছে যে তোমরা ইনঅ্যাক্টিভ থাকো? তারা কিন্তু ভীষণ ইনঅ্যাক্টিভ। তারা যদি অ্যাক্টিভ হতো তাহলে কিন্তু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা এত খারাপ হতো না। পুলিশ ডিমোরালাইজড, পুলিশকে রিঅর্গানাইজ করতে পারছে না সরকার এখনও। এটাও সরকারের একটা ফেলিওর, ফেলিওর বা হতাশা বলে আমি মনে করি। সবচেয়ে বড় কথা, এই সাত মাস পরে মানুষের এই সরকারের প্রতি হতাশা বেড়েছে অথবা ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছে যে সরকারের যে সমস্ত উপদেষ্টা উনি নিয়েছেন তারা অযোগ্য, তাদের রাষ্ট্র চালানোর কোনো রকমের মানে ইয়ে নাই, এক্সপিরিয়েন্সও নাই, তারা জানেও না রাষ্ট্র কিভাবে চলে। এনজিও চালানো আর রাষ্ট্র চালানো এক জিনিস নয়। Politics is a different game altogether. এটা পলিটিশিয়ানরা পারে, এনজিওওয়ালারা পারে না। তো ওনার উপদেষ্টা সিলেকশন ঠিক হয় নাই। প্রথম থেকেই ওনার ওই রকম উপদেষ্টা নেওয়া উচিত ছিল যারা রাজনীতি বোঝে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশের রাজনীতি বোঝার মতো লোক তাদের নেওয়া উচিত ছিল। কতগুলি এনজিও নিয়ে রেখেছে, তারা কি করছে বলেন?
তো উপদেষ্টাতে আমরা এটাও দেখি যে অনেক ডক্টর, অনেক অধ্যাপকও আছে।
অধ্যাপক নিয়ে তো এক জিনিস না পলিটিক্স। আমাকে অনেকে বলে আমি পলিটিক্যাল সায়েন্স পড়াই তো, মানে পড়াতাম। আমাকে অনেকে বলে আপনি পলিটিক্যাল সায়েন্স পড়িয়েছেন, আপনি কেন পলিটিক্সে যোগ দেন না? তাহলে এই জিনিসটা তো আপনাদেরকে কি করে বুঝাবো আমি? পলিটিক্যাল সায়েন্স পড়ানো, পলিটিক্যাল সায়েন্স ইয়ে করা আর পলিটিক্স করা এক জিনিস না। Politics is a different ball game altogether. যারা পলিটিশিয়ান হয় বাই নেচার, অনেকে বাই নেচার পলিটিশিয়ান, এবং যারা পলিটিক্সটা বোঝে ফিল্ডে, মানুষের সাইকোলজি, মানুষ কি চায়, মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছানো, মানুষকে কনভিন্স করা তাদের পলিটিক্যাল দর্শনে বা কাজে, এটা কি উনি যে উপদেষ্টাগুলি নিয়েছে জানে, বলতে পারবে? তো এদেরকে উনি কেন নিয়েছেন? সাত মাস ধরে উনি এদেরকে নিয়ে বসে আছে,
জি।
মানুষ বিরক্ত হয়ে গেছে সমস্ত উপদেষ্টাদের উপরে।
এমনি ডক্টর ইউনূসের জায়গায় অন্য কেউ যদি থাকতেন তাহলে কি প্রতি বিপ্লব হয়ে যেত বলে মনে করেন?
হ্যাঁ, উনি না আসলে পরে উনি এসে আমাদেরকে একটা যেটা বলে, মানুষ বলে না যে বিপদের সময় মাথায় ছাতা ধরা। পাঁচই আগস্টের পরে যদি উনি না আসতেন তাহলে এই দেশে হয়তো ইন্ডিয়ান ইন্টারভেনশন হতো, অনেক বেশি রক্তপাত হতো, অনেক মারামারি হতো, বাংলাদেশ একটা রীতিমতো একটা অস্থিতিশীল অবস্থায় চলে যেত। এবং এখনও আমি মনে করি যে উনি একটা শিল্ডের মতো কাজ করছেন সমস্ত বাংলাদেশের। তো বাংলাদেশের যারা রাজনীতি করে, political party, civil society, media, সবারই এটা বোঝা উচিত যে উনি একটা শিল্ডের মতো আমাদেরকে দিয়ে রেখেছেন এবং এই শিল্ডের মধ্যে থেকে আমাদের যা কিছু গুছিয়ে নিতে হবে, যাতে আমরা যেটা আমরা অভ্যুত্থানের যে আশা আকাঙ্ক্ষা সেটা আমরা মেটেরিয়ালাইজ করতে পারি। মানে উনি ওনাকে একটা শিল্ডের মধ্যে ব্যবহার করে, উনি না থাকলে পরে বাংলাদেশে অনেক বেশি অরাজকতার সৃষ্টি হবে।